ওং তৎসৎ। সবাই আন্দোলন শুরু করে দাও, আমাদের দাবি আমরা আদায় করবই।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে বাধা দিচ্ছে। আমরা অত্যন্ত শৃঙ্খলভাবে আমরা এই সমাবেশ করতে চাই। আমাদেরকে অনুরোধ দেন, আমরা অনুরোধ করবো আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে আপনারা যেতে বাধা দিবেন না। আপনারা আসছেন, আমরা আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা সকলে মিলে দেশ গড়তে চাই। কিন্তু দেখা যাচ্ছে গত নির্বাচনের ইস্তেহারে গত নির্বাচনের ইস্তেহারে বাংলাদেশ আওয়ামী লীগ সহ চোদ্দ দলের সমন্বয়ে যে সমস্ত ম্যানিফেস্টোর কথা বলা হয়েছিল, সংখ্যালঘু সুরক্ষা আইন, সংখ্যালঘু জাতীয় কমিশন গঠন এবং আদিবাসীদের ভূমিতে নেতৃত্ব ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দেখতে পেলাম আঠারো সালের নির্বাচনের পর থেকে জাতীয় পর থেকে এখন থেকে আমাদের কোনো দাবি বাস্তবায়িত হয় নাই। তার পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই পদযাত্রা এবং রানা দাশগুপ্ত সাধারণ সম্পাদক বাংলাদেশের ঐক্য পরিষদ এবং আমাদের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় বিশিষ্ট শিক্ষক সকল নেতৃত্বে আমরা আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি এবং বাংলাদেশ থেকে স্বাক্ষরিত যে দুই লক্ষ টাকা আমাদের স্বাক্ষরের কপি আমাদের স্বাক্ষরিত আমাদের সব দাবি হল।
আপনারা অনেকেই হয়তোবা ভিডিওটা ভালোভাবে কথাগুলো বুঝতে পারেন নাই। এখানের মূল বিষয় হচ্ছে বাংলাদেশ মহানগর সংগঠন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সংখ্যালঘুদের দাবি আদায়ের জন্য তারা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেতেছে। এই মুহূর্তে প্রশাসন তাদেরকে বাধা দিতেছে এবং যেতে দিতেছে না। এর জন্য সবাই আন্দোলনে মুখরিত হয়ে পড়ছে। আপনাদের সবাইকে আহ্বান করতেছি, আপনারা সবাই যার যার স্থান থেকে আন্দোলন শুরু করে দিন এবং আমাদের অধিকার আমরা আনবই। এই বিষয়ে সবাইকে আন্দোলন করার জন্য আমি আহ্বান করতেছি। Hare krishna. সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবা, যাতে আমাদের ভিডিওটি সবার কাছে পৌঁছে যেতে পারে, এবং তোমার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবা।